আচ্ছা, এটা হচ্ছে বড় তেলাপিয়া, ভেটকি, বাগদা চিংড়ি, গলদাও আছে কয়েকটা, ভেটকি আছে। আজ দেখাবো জায়ান্ট বোয়াল। দেখুন জায়ান্ট বোয়াল, সেটা পমফ্রেট, বড় ট্যাংরা, পাবদা, হাঙর, বড় জাপানি পুঁটি, সরপুঁটি আছে আজকে, এখন আর দেখা যায় না।
ওই মাছ নেই।
এই যে বেলে, হরিণে চিংড়ি, এটাও ট্যাংরা। এই কইগুলো দেশি নয়।
সব দেশি কই,
এইটা হচ্ছে কাতলা, এটা দেশি কই?
দেশি কই কি বলে তুমি? হ্যাঁ তো,
বুকলাল, বুকলাল কই এগুলো দেখাই তাহলে।
হ্যাঁ
গ্রেট,
এই।
এই যে জায়ান্ট বোয়াল।